বাদাম গাছে বাদাম ধরে, কলা গাছে বেগুন, তোমার প্রেমে পড়ে আমি হয়ে যাব আগুন। লা লা রা লা রা লা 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 রে লা লা লা।
এই বান্দর, এই বাড়ি চল, বাড়ি চল।
আকাশে কি করো তুমি?
শীতে হয়া দেখ এতে মুই এতে।
হ্যাঁ,
চল বাড়িত, বাড়িত। বান্দর সন্ধ্যেবেলা গোটা নিয়ে আসি বেসে, এতে আসি বন্ধুদের সাথে পাতা খাচ্ছিস না? এ তোর কাপড় চোপড় কুতি, কাপড় চোপড় কুতি।
হ্যাঁ
পাতা খাচ্ছিস, পাতা।
বড় ভাই, পাতা না গাছ গরু ছাগল খায়।
তুইও খাস, তুই কি গরু ছাগল কম?
আমি খাই নাই ভাই, আমি তো বাবা খাইছি, বাবা।
তোর বাবা তো বাড়িতে আজকে চল খালি।
হ্যাঁ,
বাড়িত চল, বাড়িত।
কোনে গেছিলাম আমি?
পিকনিক খাবি রাখছিলি, পিকনিক খাবি রাখছিলি।
হ্যাঁ
বান্দর,
বড় ভাই, বাচ্চা যায় কি হবো? আমার বউ না বাপের বাড়ি গেছে গা।
বান্দর, ওটা মোর বউ, মোর বউ, মোর বউ গেছে বাপের বাড়ি। তুই বিয়ে করস নাই,
হ্যাঁ,
তুই বিয়ে করস নাই। বান্দর আমি খালি এর না।
বিয়া করি নাই বড় ভাই, বড় ভাই, আরেকটা কথা, আরেকটা কথা।
ক
বড় ভাই,
ক শুনবি লাগছম।
বড় ভাই, বাবা খাওয়া ভালো না গু খাওয়া ভালো?
যেমন ভাবে যে মাতলামি করার কোনো হুশ জ্ঞান থাকে না, ওই হিসেবে বাবা থাকে গুখায় ভালা।
তাহলে তুমি গু খাও না কে?
এমন চচ্চরা মুই গুখা, মুই কে খামু বান্দর। চল চল,
ভালো বস্তু খাও না কে?
কোনোটা ভালা নয়।
হ্যাঁ বড় ভাই,
করে
আরেকটা কথা।
ক ক কি কথা ক। হাসস কে? ক কি কবি?
আমার বউ কোনে?
এলা না কইলাম তুই তোক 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 বিয়ে করাই নাই।
আমার মুসলমানি করাও নাই তুমি?
মুসলমানি করাছি, ছোট থাকতে মুসলমানি করাছি।
তাহলে বিয়া করাও নাই কে ভাই?
বান্দর কথা, মুসলমানের সাথে তোর বিয়ের সাথে কি সাথ?
ও বউ নাই।
তোর বউ তো নাই, বিয়ে করলে বউ থাকে। মাথা নষ্ট করবো রে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আরেকটা, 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 আরেকটা।
কোনো কথা হবে না। ক ক ক কি কবি ক
বড় ভাই
ক। এতে অতে কি দেখাস?
গোপন কথা ভাই, বড় গোপন কথা, বেড়ারও কান আছে মাইসে কয়।
বেড়ায় নাই এতে।
হতো বড় ভাই, আমি তো বিয়া করি নাই।
না, তুই বিয়ে করস নাই।
তাহলে তো আমার শ্বশুরও বিয়া করে নাই।
বান্দর, তোর শ্বশুর বিয়ে করছে না করছে মুই কেমন করে কমু?
আমার শ্বশুরে বিয়া করে নাই দেখেই তো আমার বউ নাই। আমার শ্বশুরে বিয়া করলে আমার শ্বশুরের বেড়ি থাকতো, ওই বেড়িতে আমি বিয়া করতাম, তাহলে আমার শ্বশুর হইতো। বড় ভাই, ন আমার শ্বশুরে ধরে বিয়া করে দেখে।
তুই মাথাটা নষ্ট করবো রে।
হসুরে বিয়া করা জানো ভাই।
মোর কিন্তু মেজাজ নষ্ট হবে লাগছে।
বড় ভাই হসুরে বিয়া করলাম, বড় ভাই হসুরে বিয়া করলাম না, আমি বিয়া করাম না বড় ভাই।
এ বান্দর, চুপ হ, চুপ হ, চুপ হ।
হসুরে বিয়া করা জানো, জলদি দাও।
চল চল,
দাও।
তোর শ্বশুরকে আগে বিয়ে করামু। ওই শালার বেটা বিয়ে করানোর জন্য তুই বিয়ে করে পাস না।
ও ভাই নাও, আমার হসুর ভাই নাও জলদি।
কোথায় তোর শ্বশুর বাড়ি?
আমার হসুর বাড়ি করে, আমার হসুর বাড়ি ছিল না, আমার হসুর বাড়ি হারিয়ে গেছে গা। আল্লাহ আল্লাহ, আমার হসুর বাড়ি হারিয়ে গেছে গা। ভাই থানায় নাও, পুলিশ নিয়ে লাগবো, আমার হসুর বাড়ি হারিয়ে গেছে গা। ভাই নাও জলদি নাও।
তুই যা, তুই যা, তুই যা, পুলিশের কথা। বান্দর যা মরেক, যা উতি যা মরেক।